মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলায় নৌকা চুরির অভিযোগে রোমান শেখ নামের এক শ্রমিককে গাছে বেঁধে বেধড়ক মারধরের পর থেকে তিনি নিখোঁজ রয়েছেন। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার বিকেলে কানাইনগর বালুর মাঠ এলাকায়। নিখোঁজ রোমান শেখ আর্ধিপাড়া কানাইনগরের আমির আলী শেখের ছেলে। প্রায় দশ বছর আগে দিঘিরপাড় এলাকার আসমা বেগমের মেয়ে সোনিয়ার সঙ্গে তার বিয়ে হয়। বিয়ের পর থেকেই তিনি শ্বশুরবাড়িতেই বসবাস করছিলেন। বুধবার বিকেলে শাশুড়ি আসমা বেগম শ্রীনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগে তিনি উল্লেখ করেন, প্রায় দেড় মাস আগে স্থানীয় মিজানুর ও আতিকের একটি কাঠের নৌকা চুরি হয়। এরপর থেকেই তারা রোমানকে সন্দেহ করতে থাকেন। অভিযোগে বলা হয়, মঙ্গলবার বিকেল তিনটের দিকে মিজানুর, আতিক, ইমরান, দিলা, ইয়ানুস, পিন্টু, সুহান, মুকশেদ ও বিল্লাল রোমানকে ধরে ফেলে গাছে বেঁধে মারধর করে। পরে বিল্লালের ট্রলারে করে জোরপূর্বক আড়িয়াল বিলে নিয়ে যায়।
মনে করেন যে হেরা বৃত্তির কারণে নোমান চুরিও করে না, ডাকাতিও করে না, হেরা মনের বৃত্তির কারণে নোমান আজকে চুর বিল্লা এমন পিটান পিটাইছে, আটুকিনি ফাটা হেলাইছে, পায়ের গিরা ফাটা হেলাইছে, উপর মিহি বাইন্দা মনে করেন মাথাটা বারবার ঝাঁকাইছে। হ্যাঁ মনে করেন যে এখানে হের মাইরা ফেলাইছে, হাতে পায়ে বাইন্দা হ্যাঁ হে আরল বিলে নিয়ে ফালাই দিয়ে।
কানালগরের ছেলে রোমান, রোমানের সন্দেহ করে চোর বিলা পিঠাইছে, তারা সে ওই টলার দিয়া আড়ালি বিলে নিয়ে ফালাই দিয়েছে।
নাম কি? হ্যাঁ, কি হয়েছে?
পানিটা হালাইছে, সেই মাইছে মাইয়া হাত মারতে পারতে পারে না, আমার প্লাবান আমার সামনে বেটা চিল্লে মাইছে মারা দিকে বাচ্চাদের সাথে পারে না, জামা জামা ঠিক খাতাও চিল্লে পানিটা হালাইছে, পানিটা ভিতরে হালাইছে, মাইয়া রেখে দিতে।
এর সন্ধ্যার উপরে দুই মাস আগে একটা কোষা হারাইছে। তো একদিন আমার কইলো কি, ভাই রুমান আইছিল, তো আমার কোষাটা পাই না, তো মনে হয় কোষাটা ওই নিছে, তো এতদিন আর পায় নাই, কালকা ও হেন আইছে, আইসে পরে ওরে নিয়ে বাঁধছে, বান্ধা গাছের লগে টানাইয়া দশ বারো জনে মারছে, মাইরা তার বাদ তোরে সেখানে এই সন্ধ্যার আগে ভোটটা লয়ে গেছে, নিয়ে আর বাকি পর্যন্ত আনে নাই। আমরা সকাল দশটা বাজে খবর লইলাম কিনে উকু কয় ও ভোটে থেকে ফালদা কচুরি বনে গেছে, আমরা দুই ঘন্টা বিশ্রাইছি আর।
এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, রোমানের দুই হাত গাছে বাঁধা অবস্থায় কয়েকজন তাকে মারধর করছে। রোমানের শাশুড়ি আসমা বেগম জানান, আমরা সর্বত্র খুঁজেছি কিন্তু কোনো খোঁজ পাইনি। তারা পরিকল্পিতভাবে আমার জামাইকে অপহরণ করেছে। তার জীবন এখন চরম ঝুঁকির মধ্যে। শ্রীনগর থানার ওসি মোহাম্মদ নাজমুল হুদা খান বলেন, অভিযোগ পাওয়ার পরপরই ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। নিখোঁজ রোমানকে উদ্ধারের জন্য অভিযান চলছে। ইতোমধ্যে মিজানুর ও আতিকের বাবা ইব্রাহিমকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। আসামিদের আইনের আওতায় আনা হবে।